Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আজ বারো ঘন্টার বন্ধের ডাক বিজেপির। বন্ধের সমর্থনে সকালেই পথে নামলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ভবানীপুরের গাড়ি আটকিয়ে তিনি বন্ধ পালনের অনুরোধ করেন। বাজারের ভেতর ঢুকেও দোকানিদের দোকানপাট বন্ধ রাখতে বলেন। ব্যারিকেডে টেনে রাস্তা বন্ধ করে রাস্তায় বসে পড়েন তিনি। বাজারের ভেতরেই এক পুলিশকর্মীর সঙ্গে বচসায়ও জড়িয়ে পড়েন তিনি। এদিন ভবানীপুরের যদুবাবুর বাজার এলাকায় বন্ধ পালন করতে বলছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। যদুবাবু বাজার সংলগ্ন নেতাজি ভবন মেট্রো স্টেশনের কাছে রাস্তায় যান চলাচল বন্ধ করার জন্য চালকদের কাছে আবেদন জানান তিনি। তিনি যখন দোকান বন্ধ রাখার অনুরোধ করছিলেন, সেই সময় পুলিশ আধিকারিকেরা এসে বিজেপি কর্মীদের সরানোর চেষ্টা করেন। এক পুলিশ কর্মীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি নেত্রী। তিনি প্রশ্ন করেন, কেন বিজেপি কর্মীদের গ্রেফতার করা হচ্ছে? পাল্টা জবাবে পুলিশ কর্মী বলেন, আপনি কেন দোকান বন্ধ করাচ্ছেন? বিজেপি নেত্রী এরপর গতকালের নবান্ন অভিযানে পুলিশের ভূমিকা নিয়ে আক্রমণ করেন। বলেন, আপনারা গতকাল মারলেন, কাঁদানে গ্যাস চার্জ করলেন, ইট মারলেন সাধারণ মানুষকে। আপনারা পুলিশ বলে যা খুশি করবেন, আপনারা এরকম করতে পারেন না। পাল্টে জবাবে ওই পুলিশ কর্মী বলেন, পুলিশ কি করেছে সবাই জানে। এরপর আরও তেতে ওঠেন বিজেপি নেত্রী। পুলিশকে উদ্দেশ্য করে বলেন, এটা আফগানিস্তান পাকিস্তান নয় যে আমার মুখ বন্ধ করতে পারবেন। সুপ্রিম কোর্ট বলেছে আরজিকর কাণ্ডে আপনারা জোরপূর্বক কিছু করতে পারবেন না। প্রসঙ্গত, আজ সকাল থেকেই থমথমে পরিস্থিতি বাংলা জুড়ে। শুধু শহর কলকাতাতে নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তেও বন্ধের চিত্র দেখা গিয়েছে। বাস, ট্রেন অবরোধ করছেন বিজেপি কর্মীরা। Bureau report.